প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখাবো জাল মেরে কিভাবে মাছ ধরে এবং জালে কি কি মাছ উঠে। এটাকে সাধারণত গ্রাম্য ভাষায় জাল খাওয়া বলে। ভাই জাল খাওয়া দিল, অনেক মাছ দেখেছে, চাই জাল খাওয়া দিল। দেখি ভাইয়ের জালে কি কি মাছ উঠে, বড় মাছ উঠে না অন্য মাছ উঠে না ছোট মাছ উঠে, দেখি কি কি মাছ উঠে। ভাই জাল টেনে নিয়ে আসতেছে, একটা কই মাছ দেখা যাচ্ছে এবং জালে আর অনেক মাছ আছে। ভাই জাল টেনে উঠালো উপরে, দেখা যাক কি কি মাছ উঠে। ভাই জাল জাগাচ্ছে এবং নোয়াচ্ছে যাতে জালটা পরিষ্কার ভালো হয় এবং ধোয়ার জন্য নিয়ে যাচ্ছে জাল। জাল ধুয়ে উপরে নিয়ে আসলো। এই একটা কই মাছ দেখা যাচ্ছে, দেখেন কত বড় কই। এগুলো চাষের কই না, এগুলো এমনি পুকুরে প্রাকৃতিকভাবে হয় সেই কই। দেখেন একটা বড় কই, অনেক কই উঠেছে। দেখি ভাই লাস্ট পর্যন্ত কয়টা কই পায়, এক জাল মারায় বা এক জাল খায়। ভাই জাল ঝাড়তেছে। এবং এই আরেকটা কই, দেখেন কত বড় বড় কই। এই কইগুলোর কিন্তু অনেক দাম এবং খেতে অনেক মজা। ভাইয়ের কইটি জালে পেঁচিয়ে গেছে এবং ভাই কইটা ছাড়াচ্ছে। দেখি ভাইয়ের কইটা ছাড়াতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন কিভাবে ওর গায়ে জালটা পেঁচিয়ে গেছে। ভাই অনেক কষ্ট করে জালটা থেকে কইটা বের করতেছে। দেখেন কাঁটায় জড়াই গেছে, তার জন্য কইটা বের করতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন কিভাবে বের করতেছে, অনেক কষ্ট হচ্ছে কইটা ছাড়াতে এবং অবশেষে কইটা ছাড়িয়ে ফেললো। দেখি আরও কয়টা কই ওঠে। আরও একটা বড় কই, দেখেন কত বড় কই মাছ, এক খায় কত কই উঠলো। দেখেন কত কই উঠলো। এখন দেখবো আমরা কতগুলো কই পেয়েছে এক খায়। দেখেন দেখেন কতগুলো কই পেয়েছে, অনেক কই। দেখেন কত বড় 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 কই, অনেক কই পেয়েছে। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।